হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পরে তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। যদিও ব্লগটা আজকের না, অনেকদিন আগে। যাই হোক, এই যে আমি ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে নাস্তা রেডি করার জন্য। আজকে আম্মু নাস্তা রেডি করেনি, আমিই নাস্তা রেডি করব। এর মধ্যে আম্মু আবার বললো বাবুর দুধটা তৈরি করে দিতে। বাবুর দুধটা রেডি করে দিয়ে আমি আবার রান্নাঘরে চলে আসলাম। পরোটা ভাজলাম, ডিম পোচ করলাম, আরেক চুলায় চা বসিয়েছি। ইদানিং সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না, বাবু ছোট, রাত জাগতে হয়, এই জন্য সকালে উঠতে পারি না। আর যে সময় আমি রান্নাঘরে আসি ততক্ষণে হেল্পিং হ্যান্ড চলে আসে। আর হেল্পিং হ্যান্ড চলে আসা মানে হচ্ছে রান্নাঘরটা তার দখলে চলে যায়। সে রান্নাঘরটা নিজের মতো করে কাজকর্ম করে, রান্নাঘরে তখন আসাই যায় না। এই জন্য আমি চেষ্টা করি যে উনি আসার আগে আমি যেন নাস্তাটা রেডি করে ফেলতে পারি। এই যে আম্মু বাবুকে নিয়ে খেলছে, হেল্পিং হ্যান্ড ফ্রিজ পরিষ্কার করছে। আমি বারান্দায় গিয়ে দেখলাম বাবুর জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা। তারপর হেল্পিং হ্যান্ডকে বললাম বাবুর জামা কাপড়গুলো ভাঁজ করে বাবুর ড্রয়ারে রেখে দিতে। এদিকে দেখলাম আম্মু আচার নামিয়েছে, মেবি আচারগুলো শুকা দিবে। আমি কিছুদিন আগে অনলাইন থেকে একটা গ্রাইন্ডার মেশিন কিনেছিলাম, এটা সম্পর্কে তোমাদের সাথে কোনো একদিন শেয়ার করব। এই যে বাবুর দুধ রেডি করলাম, দুধ খাওয়ার পর বাবু ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি রান্নাঘরে চলে আসলাম। বাবুর জন্য গরম পানি রাখলাম ফ্লাক্সে। তারপর হাতে যেহেতু একটু সময় আছে, তাই ভাবলাম আজকে নিজের একটু চর্চা করি। ঘুমাতে পারি না আগের মতো, চোখে একটু আলু ঘষলাম, যদি এর আলোর বদৌলতে আমার চোখের কালো দাগটা চলে যায়, কারণ আগের মতো ঘুমাতে পারি না, ঘুমে খুবই ঘাটতি হচ্ছে। এদিকে আম্মু বললো আম্মুকে শরবত বানিয়ে দিতে, আম্মুকে শরবত বানিয়ে দিলাম, আমি নিজেও একটু শরবত খেলাম। তারপর আর কি, তারপর রান্নাঘরে চলে আসলাম, যেহেতু আজকে আমাকেই রান্না করতে হবে। এক চুলায় ভাত বসিয়ে দিলাম, আরেক চুলায় মিষ্টি কুমড়া বসাবো। এই যে দেখো আমি মিষ্টি কুমড়া ভাজি করছি। মিষ্টি কুমড়া ভাজিতে আমার মিষ্টি কুমড়া পেঁয়াজটা একটু পোড়া পোড়া করলে আমার কাছে খুব ভালো লাগে, মিষ্টি কুমড়াটাও ভাজা ভাজা হয়। এটা আবার আম্মু পছন্দ করে না, এই জন্যই মেবি আজকে আমার রান্নাঘরে আসা। মিষ্টি কুমড়া ভাজিটা হলে আবার মনে পড়লো হঠাৎ বাবুর দুধ তো পটে নেই, আবার নতুন একটা দুধ পটে ঢালতে হবে। বাবুর দুধটা পটে ঢেলে আমি ভাত খেতে বসে গেলাম। কখন আবার বাবু উঠে যায়। এই যে ভাত খাচ্ছি, ভাত খাওয়া শেষ হলে আমি একটু গরম পানি খাবো লেবু দিয়ে। আমার সিজার হয়েছে তো পেটটা একটু বেড়ে গেছে, যেন পেটটা কমে যায়। যাই হোক, এই যে আম্মু ফল এনেছে, এগুলো আবার গুছিয়ে রাখলাম। এগুলো গোছানো শেষ হলে একটু ঘুমাতে যাব, কারণ আমার ঘুমের খুব প্রয়োজন, ঘুমের অনেক ঘাটতি। যাই হোক, আল্লাহ হাফেজ।